বিনা পরিশ্রমে হাজার টাকা পাবেন, আবেদন করলেই ব্যাংকে টাকা ঢুকবে। বয়স্ক মানুষদের জন্য সুখবর রয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি এই সুখবর, কেনই বা এই টাকা দেওয়া হচ্ছে, তার ডিটেলস সম্পূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার বয়স্ক নাগরিকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে বার্ধক্য ভাতা প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে ষাট বছর বা তার বেশি বয়সী নাগরিকরা প্রতি মাসে হাজার টাকা করে ভাতা পাবেন। এটি তাদের দৈনন্দিন খরচ মেটাতে সাহায্য করবে এবং এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য এই প্রতিবেদনটি একদম শেষ পর্যন্ত দেখে নিন। Old age pension West Bengal বার্ধক্য ভাতা। বয়স ষাট বছর বা তার বেশি বা প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য পঞ্চান্ন বছর বা তার বেশি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে অথবা অন্তত দশ বছর ধরে রাজ্যে বসবাস করতে হবে। মাসিক আয় হাজার টাকা বা তার কম হতে হবে। কোনো সরকারি পেনশন বা অন্য কোনো সরকারি ভাতা গ্রহণ না করা। বার্ধক্য ভাতা documents required: Aadhaar card, voter I D card, digital ration card, bank অ্যাকাউন্টের বিবরণ, ব্যাংক পাসবুকের প্রথম পৃষ্ঠার কপি, দু কপি পাসপোর্ট সাইজ ফটো, আয়ের সংশয়পত্র, প্যান কার্ড। এই সকল নথিপত্র থাকা বাধ্যতামূলক সকলের ক্ষেত্রেই, নইলে এই আবেদন করা যাবে না। তাই আবেদন করলে করতে চাইলে এই সকল নথিপত্র ঠিক আছে কি না সেই সম্পর্কে জেনে নেওয়ার দরকার আছে। বার্ধক্য ভাতা অনলাইন আবেদন কোথায় করবেন? স্থানীয় বিডিও অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিস বা S D O, sub divisional officer office বা প্রশাসনিক ভবন, পঞ্চায়েত অফিস, পৌরসভা অফিস। এছাড়াও কখনো কখনো যখন যখন দুয়ারে সরকার ক্যাম্প বসে তখন সেখান থেকে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়েও আপনারা আবেদন করতে পারেন। কিছু ক্ষেত্রে সিএসসি সেন্টার থেকেও আবেদন করা যায়। West Bengal old age pension scheme online apply. আবেদন ফর্ম সংগ্রহ করুন, ফর্মটি সঠিকভাবে পূরণ করুন, প্রয়োজনীয় নথি সংযুক্ত করুন, ফর্ম ও নথি সংশ্লিষ্ট অফিসে জমা দিন। আবেদন যাচাই বাছাই শেষে অনুমোদন হলে প্রতি মাসে হাজার টাকা ভাতা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। আবেদন জমা দেওয়ার পর সাধারণত তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যাচাই বাছাই সম্পন্ন হয়। প্রথম মাসের ভাতা কখনো কখনো দু মাস বিলম্বে জমা হতে পারে, তবে পরবর্তী মাসগুলোতে নিয়ম নিয়মিতভাবে ভাতা প্রদান করা হয়। পশ্চিমবঙ্গের বার্ধক্য ভাতা বয়স্ক নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা। যদি আপনি আপনার পরিচিত কেউ এই ভাতা পাওয়ার যোগ্য হন তবে দ্রুত আবেদন করুন এবং সরকারের এই সহায়তা গ্রহণ করুন। এটি শুধু আর্থিক সহায়তা নয়, বরং বয়স্ক নাগরিকদের প্রতি সরকারের অনু সহানুভূতি এবং সম্মানের প্রতীক।